ইয়ারসল্লাহ আমরা কাদের অনুসরণ করব যেহেতু আমি সৌদি আরব থেকে প্রথম এসেছিলাম এবং চেয়েছিলাম যে আমাদের সমাজেও এ সালাফি মানহাজের দাওয়াতটা একটু পৌঁছুক তাই আমি নিজে সেই মানে সাহস যোগাইনি। যেহেতু আমার কোনো সার্টিফিকেট নাই আর এলাকার সবাই আমাকে চিনে এখন আমি যদি বক্তব্যে দাঁড়াই তো তারা আমার বক্তব্যকে ছুঁড়ে ফেলে দিবে। তাই চেষ্টা করেছি সব থেকে বিজ্ঞ আলেমদের মধ্যে যাকে আমি বিজ্ঞ হিসেবে জানি তার মধ্যে একজন হলেন শেখ আকরামুজামান বিন আবদুলসালাম হাফেজা উল্লাহ যদিও তার কথা বলা মনে হচ্ছে যে আপনাকে আঘাতমূলক কথা বলা হচ্ছে কিন্তু শেখের বিষয়গুলো যদি আপনি হৃদয়ঙ্গম করে শোনেন তার বাচনভঙ্গি বা মুখের দিকে যদি না তাকান শুধু অডিও ক্লিপ যদি শোনেন তাহলে আমি যেটা দেখতে পাই বাংলার জমিনে আহলে হাদিসের পক্ষে সালাফে মানহাজের পক্ষে একটা বিপ্লব ঘটনার মতো তার বক্তব্যের মধ্যে সে ভাষা ব্যবহার করা হয় নিছক এটার পক্ষে তিনি একাই এমন চ্যালেঞ্জ গ্রহণ করেন কিছু বক্তব্যে অথচ তিনি একা বিচরণ করেন তার একটু ভয় জাগে না যে বেদাতিরা আমাকে পেলে কি করবে কারণ তিনি তার প্রশাসন নিয়ে চলেন না কিন্তু তারপরেও তাদের ইমানি জজবা এবং আল্লাহর প্রতি তাওয়াক করে সেটাকে ফুটিয়ে তোলে যে তারা এই দুঃসাহসিক দুঃসাহসিকতার সাথে সেই বাক্য দিয়ে বক্তব্য করে থাকেন তো শেখ আকরামান বিন আব্দুল সালাম হাফেজাহুল্লাহকে চুজ করে বা বক্তব্যের জন্য ডেকে আমি সেদিন ভুল করি নাই কেননা কেননা যেই জাতিকে যেমন ভাষায় বোঝানো উচিত সে সেই ভাষায় ব্যবহার করে তবে দুষ্ট তো দুষ্টই থাকে আমাদের অঞ্চলের প্রায় তিন থেকে চারটা মসজিদের ইমাম সেই দিন আগে থেকে তারা প্ল্যানিং করে রেখেছিল যে একটা গ্যাদারিং কিছু ঘটাবে কিন্তু যেটা আমি জানতাম না তারা একটা মাদ্রাসার প্রিন্সিপালকে সহ নিয়ে প্রায় তিরিশটা আমাদের অঞ্চল প্রায় পনেরোটার মতো মসজিদ হবে তার মধ্যে থেকে যতগুলো পেরেছে তারা শ্রোতাদেরকে নিয়ে আগেই প্ল্যানিং করে রাখছে যে আমাদের মাহফিলে এসে বেটো দিবে বা একটা বিশৃঙ্খলা ঘটাবে তিনজন ইমাম সামনে বসা ছিল তো শেখ যেই থ্রো নিয়ে বক্তব্য দিচ্ছিলেন শেখ ভাবছিলেন যে পেছনের লোকগুলো মনে সব আমাদেরই লোক হবে তা আমাদের সামনে আমাদের বক্তব্য কেমন হয় এটা তো আপনারা বোঝেন আর আমরা যখন হানাফি বা বেদাতি এলাকায় যাই তখন ভাষা একটু কন্ট্রোল করে কথা বলার চেষ্টা করি যাতে বিশৃঙ্খলা না ঘটে তো ওই আমিও ছিলাম তো শেখ বিষয়গুলো বলতেছিলেন নামাজ সংক্রান্ত বিষয়ে এক পর্যায়ে একটা উদাহরণস্বরূপ তিনি পেশ করে দিয়েছিলেন যে বসার ক্ষেত্রে হাত পাতার ক্ষেত্রে তিনি বলছিলেন যে তাহলে আমাদের দেশের পুরুষদের সালাদ হয় না মানে রাসমের শূন্য মোতাবিক হচ্ছে না এই ক্ষেত্রে মহিলারা অনেকটাই শূন্যতের কাছাকাছি যেমন তারা বুকে হাত পাদে যেমন তারা ওই তাওয়ার রোগ করে জমিনে বসে তো এই ক্ষেত্রে আমাদের চাইতে মহিলাদের সালাদটা বেশি সুন্নতের কাছাকাছি এই কথা বলা মাত্রই দুইজন ইমাম ওখান থেকে উঠে যায় গিয়ে ওই যে টিম প্রস্তুত করে রেখেছিল তাদেরকে নিয়ে হুর হুর করে ছাদের উপরে উঠে যায় তো শেখ এই পর্যন্ত ঘটনা জানে তারপরে শেখের সাথে অনেক বেয়াদবি করার চেষ্টা করেছিল আল্লাহ হেফাজত করেছেন গায়ে হাত দিতে পারে নাই কিন্তু শেখ জানে না যে এটা আসার পরে কি ঘটেছিল শেখকে হয়তো আমি একটা ইঙ্গিত দিয়েছিলাম হয়তো শেখ ভুলে গেছেন যেহেতু শেখের সামনে এটা আমি মনে করি এটা আল্লাহ সুহানা হুয়া তালা এটা একটা উত্তম বিচার বা আল্লাহ আমাদের শেখদেরকে যে সম্মান করেন তাদের আল্লাহর কাছে যে তাদের একটা মানে গ্রহণযোগ্যতা আছে এটা এই ঘটনার পরে আমরা জানতে পেরেছি আল্লাহ উপরে সাক্ষী ক্যামেরা রেকর্ড হচ্ছে আমাদের অঞ্চলে যারা চিনেন তো চিনেন আমি একবারে দিব্যভাবে বলতেছি ঘটনাটা এক সপ্তাহ পরে ওই যে যে দুইজন ইমাম বেশি বাড়াবাড়ি করেছিল দোনোটাই মহিলা সংক্রান্ত নারী কেলেঙ্কারিতে ধরা পড়েছে এক সপ্তাহের মধ্যে এবং ওই এলাকা তারা ছাড়তে বাধ্য হয়েছে কিন্তু তারা এত নোংরা চরিত্রের তাদের ইমামগণ মহিলা সহ ধরা পড়েছে কিন্তু তাকে তারা সাপোর্ট করেছে রাতারাতি তাকে বিতাড়িত করে দিয়েছে এটা হচ্ছে তাদের সমাজের অবস্থা তাহলে আমি ওই দিন থেকে বুঝতে পেরেছি রাসুসলামের সেই হাদিস যে আমার উন্মতের একটা দল হক পথে থাকবে যারা তাদেরকে ক্ষতি করতে চাইবে কোনো ক্ষতি করতে পারবে না আলহামদুলিল্লাহ তারা আমাদের শেখদেরকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে ভিন্নভাবে লাঞ্ছিত করে ছেড়ে দেয় তো এই জন্য ওই দিন থেকে আমি জিনিসটা খুব মানে ফিল করেছি যে অন্তত আমাদের সালাফি আলেমদের এই জমিনে যে তোমরা বুঝি যে তোমরা শিরিক বিদার থেকে মুক্ত আর আল্লা সুবাহানা হাতার কাছে তার চাইতে উত্তম বা সম্মানিত আর কে হতে পারে যারা আল্লাহর সাথে কোনোদিন শিরিক করে না যারা রাসু ইসলামের সন্নাকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে নিঃসন্দেহে আমাদের আলেমদের আমল কম থাকতে পারে কিন্তু তাদের তুলনায় এই জমিনে সবচেয়ে বেশি হকের দাওয়াত তারা করে যাচ্ছে আমরা নির্দিধা এটা চিন্তা করতে পারি যে যতগুলো দল বাংলার জমিনে কাজ করে তার মধ্য থেকে যদি আল্লাহ সু ভান হুয়া তলার কাছে গ্রহণযোগ্য কোনো সমাজ গ্রহণযোগ্য কোনো দল বা কোনো মানহাজ থেকে থাকে তাহলে অবশ্যই সেটা সালাফি মানহাজের আলিমগুনি রয়েছে এটা আমি যেমন বিশ্বাস করি আপনাদেরকেও বলবে এটা আপনি অন্তর থেকে অনুধাবন করার চেষ্টা করেন কারণ সবচেয়ে মূলে হচ্ছে মুক্ত জীবন বেদাত মুক্ত আমল যেটা আমাদের সালাফি আলেমদের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি এবং তারা কখনই এমন কোনো আদব আমাদেরকে শিখায় না যেগুলোর মধ্যে বাড়াবাড়ি তৈরি হয় যেগুলোতে ওই যে অতিরঞ্জিত যেগুলোতে সেজদার দিকে ঝুঁকে যাওয়া এমন কোনো কিছু তারা আমাদেরকে শেখায় না আলহামদুলিল্লাহ আল্লাহ সুহানা আমাদের আলেমদেরকে আমাদের শেখদেরকে হেফাজত করুন বলেন আমিন যেই কোনো পরিস্থিতিতে আমরা তার আমরা আমাদের তাদের সাথে আছি এটা আমাদের শ্রোতাদেরকে প্রমাণ করে দিতে হবে আজকে যদিও আমাদের আলেমদের মাঝে আমাদের শেখদের মাঝে কিছু কিছু কথায় দিম দ্বন্দ্ব আপনি দেখতে পান কিন্তু আপনি শ্রোতা হিসেবে আপনি আল্লাহকে ভয় করার চেষ্টা করেন সেখরা একে অপরকে যদি কোনো মন্তব্য করে থাকে ওটা ওই পর্যন্ত আপনি শুনে থেকে যান আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ তাদের অন্তরকে মিলিয়ে দেন যেমনটা আল্লাহ সহলা বলেছেন না যে আমি জান্নাতে তাদের অন্তরকে একবারে হিংসা বিদ্বেষ মুক্ত করে তাদেরকে ভাই ভাই করে উঠাবো এই আয়াতের তফসিরে আলী রাজি আল্লাহ তিনি বলেছিলেন যে আলহামদুলিল্লাহ এই আয়াত আমাদের জন্য নাজিল হয়েছে যে আমি মনে করি যে আমি ওসমান এবং জুবাইর এবং কয়েকজন সাহাবির নাম বলেছেন যে আমরা মুখোমুখি ভাই ভাই হয়ে বসবো আল্লাহ বলেছেন আমাদের অন্তর থেকে গিল্লান যেটা মানে বিদ্যা সেটাকে দূর করে দিবেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখদের মাঝেও এমন কিছু করুক এই দোয়া আমাদেরকে করতে হবে কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে যেই যেই শেখের শ্রোতা ভক্ত আছি দেখা যায় সে আবার এই বক্তব্যের মধ্যে আবার আঙুল ঢুকান খোঁচা মারে তখন কিন্তু বিষয়টা খুব খারাপ হয়ে যায় এই জন্য বড় বিজ্ঞদের যা বিজ্ঞরাই দেবে আমরা শ্রোতা হিসাবে শুধু আল্লাহর কাছে উত্তম কিছু কামনা করব এবং ধৈর্য ধারণ করব। কিন্তু আমরা নিজেরা যখন শেখদের সম্পর্কে বাজে মন্তব্য করি বিষয়টা কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়ে যায় এটা অন্তত সালাফে মানুষের নীতি না এতটাই আমরা শিখেছি এই জন্য শ্রোতা হিসাবে আমি আমাদের ভাইদেরকে এই নসিহতটাই করব। আমরা যাদেরকে সম্মান করি যাদের কাছ থেকে আঁকিদা শিখতেছি যাদের যারা আমাদেরকে কোরআন শূন্য দিয়ে গাইড করতেছেন তাদের ভুলগুলোকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে যাতে করে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা কমে না যায় অন্তত পক্ষে এতটুকু যদি আমরা না করতে পারি তাহলে আমরা কেমন শ্রোতা অনুসারী হব বলে কেমন করে হব অথচ আজকে আমাদের বিচ্ছিন্নতার কারণে আমরা দুর্বল হয়ে যাচ্ছি অন্যরা আমাদের দিকে হাসাহাসি করুন এটা তো মোটে উচিত নয় যখন আপনি নিজেকে তাহলে সালাফিদের মূল নীতিটা আপনাকে পেশ করতে হবে তাদেরকে শ্রদ্ধার সাথে তাদের অপরাধটাকে ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং পারলে তাদের কাছাকাছি এসে উপদেশ দিতে হবে ওই দূর থেকে ফেসবুকের মধ্যে ঢিলা দিলে কাজ হবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি তো যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে যেহেতু উপস্থিতি খুব কম বা আপনাদেরকে কষ্ট দেবো না যা বলার শেখার অলরেডি বলে ফেলেছেন কিন্তু আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা ব্যাপার এটার জন্যে কমপক্ষে লম্বা সময় লাগবে এবং আমাকেও এর জন্য অনেক বেশি স্টাডি করতে হবে তাহলে হয়তো ভালো কিছু আপনাকে আমি দিতে পারবো তবে দাবি অনুযায়ী দুই তিনটা কথা অন্তত বলে দিই যেটা আমার এবং আপনাদের জন্য উপকার বয়ে আনবে সেটা হচ্ছে বলা হয়েছে যে পশ্চিমা সংস্কৃতি সভ্যতা ওয়েস্টার্ন কালচার যেটাকে আমরা বুঝি বা বলি এটা এবং আমাদের ইসলাম সমাজের মধ্যে বৈপরীত্যতাটা কি হতে হবে এবং তাদের সাথে আমাদের সাংঘর্ষিকতা কোন কোন জায়গাগুলো থেকে এবং আমাদের কি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম কিছু একটা মেসেজ আমাকে দিতে বলা হয়েছিল এই মর্মে আমি কোরআন থেকে এবং হাদিস থেকে যে কিছুটা আয়ত্ত করতে পারলাম তার মধ্যে দেখতে পেলাম এটা খুব মারাত্মক একটা সিচুয়েশন যেটা আজকে আমরা অনেক হালকাভাবে নিচ্ছি অধিকাংশ মুসলিম পোলাপান মুসলিমের ঘরে জন্ম হওয়া সত্ত্বেও তার পুরো লাইফ স্টাইল পরিচালনা হচ্ছে ইহুদিনা সারাদে কর্তৃক কিন্তু তার একটুও মাথা ব্যথা হচ্ছে না সে একটু ভ্রক্ষেপ করছে না অথচ রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যে সংস্কৃতি দিয়ে গিয়েছেন এটাই হচ্ছে একমাত্র নাজাতের পথ যেমনটা আল্লাহ বলেছেন বলে ইসলাম যেটা আপনি সুরা আলী ইমরান পেয়ে যাবেন এবং আল্লাহ সুহানাহ বলেছেন এই মনোনীত ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম দ্বারা যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে তাহলে সে হবে আখেরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যেটাও আল্লাহ সুরা আলী ইমরান তিন নম্বর সুরার পঁচাশি নম্বর আয়তে বলেছেন যে যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান অন্বেষণ করবে আল্লাহ বলেছেন তার কাছ থেকে আমি কোনোদিন কোনো ভালো কিছু গ্রহণ করব না এবং সেই ব্যক্তি হবে পরকারে ক্ষতিগ্রস্ত আর রসুল্লাহ সাল্লাহ আলিহিসাল্লাম বলেছেন দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে যেমনটা বিদায় হজ থেকে ফিরে আসার পথে আল্লা তাআলা এই আয়াত নাযিল করেছিলেন যেটা আপনি সুরা পাঁচ নম্বর আয়াতে পেয়ে যাবেন যেখানে আল্লাহ বলেছেন আলাইকুম আল এখানে আল্লাহ তাআলা ইসলামের প্রত্যেকটা বিধানকে নিয়ামত বলেছেন আমাদের সমাজে দেশাচার প্রথাগত যত কিছু আপনি বলেন না কেন বলা হয়েছিল যে পশ্চিমা সংস্কৃতি আর ইসলাম সমাজ এটা কিন্তু বলা হয় নাই যে পশ্চিমা সংস্কৃতি আর বাঙালি সংস্কৃতি কি তো তফাত বা কোনটাকে আমরা প্রাধান্য দেব যেহেতু আমাদের পরিচয় আমরা মুসলিম এই আমাদেরকে ইসলামিক সংস্কৃতি কোনটা সেটা জানতে হবে আর আপনি জেনে নেন যেই দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে রাসুল্লাহ সাল আহ আলিহি বিদায় হজের খুদ্বার মধ্যে যতগুলো কথা বলেছিলেন তার মধ্যে একটা কথা ছিল রাসুরুল্লাহ সাল আলাইহি আলহি আসাল্লাম বলেছেন যে আজকে আমি আমার পায়ের নিচে সেটাকে দাবিয়ে দিলাম জাহিলিয়াত যুগের যতগুলো প্রথা আছে কলা আলা ইম্না কুল্লাহ শাহ মিন আম্রেল জাহিলিয়া জাহিলিয়াতের যুগের যতগুলো বিষয় আছে তাহ তাকদামাইয়া মহদু ওম রাসুল বলেছেন আমি আমার পায়ের নি জাস্কে রেখে দিলাম এটা প্রায় হাদিসের কিতাবে আছে তবে আবু দাউদের হাদিসটি আপনি এক হাজার নয়শো পাঁচ নম্বরে পেয়ে যাবেন একটা লম্বা হাদিসের মিডলে এই কথাটা আছে যে রাসুল বলেছেন জাহিলিয়াতের যত নিয়ম কানুন রীতিনীতি বিশ্বাস আচার অনুষ্ঠান আছে সব আমি আমার পায়ের নিচে আজকে রেখে দিলাম তার মানে কোনো মুসলিমের জন্য ওই রীতিনীতি টেনে বের করা জায়েজ নাই এটা রাসলাম নিষেধ করে গেছেন এক কথায় ইসলাম ছাড়া যেটা ইসলাম নয় এমন কোনো প্রথা এমন কোনো নিয়ম ক্রিস্টিকালচার এমন কোনো থিওরি এমন কোনো পদ্ধতি এমন কোনো গেট এমন কোনো আভ্যাস বা অভ্যাস কোনো কিছুই যেটা ইসলামের এগিনেস্টে সবগুলো হচ্ছে বাতিল এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে কিন্তু রাসুল্লাহ সাল আলিহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে একটা দুঃসংবাদও দিয়ে গেছেন যে এই কথার ওপরে অধিকাংশ মানুষ স্থির থাকবে না তারা ঠিক ওই ইহুদিন নাসারারা যে পথে হাঁটবে তারাও ঠিক ওই পথে হাঁটবে যেমনটা বলেছেন এমনকি তারা যদি ওই দপ্ডা যে গর্তে ঢুকে আকা তোমরাও ঠিক ঢুকবে মানে যদি এমন নোংরামে কোনো কাজ করে যেটা মুসলিম মুসলিমের কোন রুচি হওয়ার কথা না মুসলিম সেই কাজের কোনো অভ্যস্ত না বা মুসলিমের জন্য সেটা কঠিন হবে তারপরেও মুসলিম তাদের অনুকরণ করতে গিয়ে সেই জঘন্য নোংরা কাজ পর্যন্ত মুসলিম করে ফেলবে যেটা আজকে আমরা নেটের জগতে দেখতে পাচ্ছি যেটা কুকুর করে না কিন্তু এটা মুসলিম ঘরের সন্তানরা সেই কাজটা করে এই ইহুদিন অনুকরণ করার কারণে রাসুল্লাহ সাল আলহি আসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ আমরা কাদের অনুসরণ করব। ইহুদি ওয়ান্না ইহুদিয়া বুন আসারাদেরকে রাসুল বলছেন ফামান তাহলে আর কারা তাহলে পশ্চিমা সভ্যতাই হচ্ছে ইহুদি নাসারা আর আজকে মুসলিম ঘরের সন্তান সবকিছু ওদের পদের থিউরি অনুযায়ী চলে এটা মোটেও কাম্য নয় বরং রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম থেকে আব্দুল ইবিন আব্বাস ইমাম বুখারি সে হাদিস কোট করেছেন এইটটি সেভেন নাম্বার অধ্যায় কিতাব উদ্দিয়ত হাদিস নাম্বার সম্ভবত রয়েছে ছয় হাজার আটশো বিরাশি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আবগাদুল্লাহ আলল্লাহি সালাসাතු তিন ব্যক্তির উপরে আল্লাহ সবচাইতে বেশি রাগান্বিত এক হচ্ছে মুলহিদুল ফিল হারাম ও মুফতাগিন ফিল সুন্নাহ যা মুফতাগিন ফিল সুন্নাহতের মুফতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া ওই ব্যক্তি যেই ব্যক্তি হারামে পাপ করে এবং দ্বিতীয় ব্যক্তি যেই ব্যক্তি ইসলামিক সুন্নাহ ইসলামিক সমাজ পাওয়ার পরেও আবার জাহেলিয়াতের রীতিনীতি তালাশ করে এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি রাগান্বিত মানে আল্লাহ তাকে একদম ঘৃণা করে যেই ব্যক্তি হারাম এরিয়াতে পাপ করে এবং যেই ব্যক্তি ইসলাম পাওয়ার পরে আবার ওই জাহেলিয়াতের ডাক ডাকে জাহেলিয়াতের রীতিনীতি অবলম্বন করতে চায় আল্লাহর কাছে আর হচ্ছে সবচেয়ে বেশি রাগান্বিত ব্যক্তি যাদের উপর আল্লাহ রাগান্বিত থাকবেন তো এইভাবে কথা বলতে গেলে অনেক বিষয়গুলো চলে আসবে এক কথায় আপনাকে জানতে হবে যে পশ্চিমা কালচারের মূল মেসেজটা কি তাদের মূল মেসেজ হচ্ছে তারা কিন্তু নাস্তিকতা লালন করে বর্তমান নিউ জেনারেশন যারা আছে অধিকাংশ জাহিলিয়াতের ওই লোকদের অনুসরণ করে যারা বলে ইনহিয়া ইল্লা হায়াতনু বেমাবুসীন যেটা সুরা মুমিনুন ত্রিশ নম্বর সুরা আল্লাহ ওয়া তাআলা চৌত্রিশ কি পঁয়ত্রিশ নম্বরে উল্লেখ করেছেন যে কাফের লিডার বলেছিল এ কথা যে ইনহিয়া ইল্লা দুনিয়া এই দুনিয়াতে আমরা জীবন পেয়ে গেছি মরে যাব হার হাডি সাফ হয়ে যাবো অমা নাহসীন কিন্তু ইসলামের থিওরি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তে দুই ব্যক্তির মধ্যে ইমানের মধ্যে পার্থক্য আছে অতএব কর্মের মধ্যেও পার্থক্য থাকতে হবে তাহলে যারা শুধু দুনিয়ার জন্য বেঁচে আছে এটাই যাদের বিশ্বাস আর ওদের এই নোংরা বিশ্বাসটাই ওদের সংস্কৃতিটাকে একদম ধ্বংস করে দিয়েছে যখন একজন ব্যক্তি ধারণা করবে যে আমি এই জমিনে বেঁচে আছি মরে যাব হাড় হয়ে যাব পরকাল বলে কিছু নাই তাহলে এই ব্যক্তি যা খুশি তা খেয়ে নিতে পারে এই ব্যক্তি যা খুশি তা করে নিতে পারে এই জন্য এই বিশ্বাসটাকে পুঁজি করে ওরা পুরো ফ্রিডম লাইফটাকে আপনার সামনে তুলে ধরেছে এবং তারা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই জিনিসটাকে হাইলাইট করেছে সেটা হচ্ছে নেশা এবং মহিলা সংক্রান্ত পাপ তারা এটাকে আম করে ফেলেছে আর এগুলোর মধ্যে চাহিদা আছে যার ফলে মুসলিম যুবকরা পর্যন্ত ওদের দেখাদেখি এই ফেতনায় পতিত হয়েছে ওরা ওদের মহিলাদের সাথে যা করে হালাল হারাম নাই ওদের কাছে না সাজায়সের কোনো মাপকাঠি নাই ওদের দরে পারিবারিক কোনো কাঠামো নাই শুধুমাত্র দুইজন পার্সন ওদের মানহাজ ওদের সংস্কৃতি হল শুধু মিল হয়ে গেলেই হলো মহিলার পুরুষ হোক পুরুষ পুরুষ হোক পশু হোক জাস্ট রুচি হলেই হলো এটা হচ্ছে পশ্চিমা কালচার কিন্তু আল্লাহ সু ভায়না হওয়া আমাদেরকে এই ফিত্রতির উপরে সৃষ্টি করেননি বরং আমাদের ফিতরত হচ্ছে আল্লাহ সুফহান আহমাত আমাদেরকে একটা সীমা রাখায় হুদুদ দিয়ে ঘিরে দিয়েছেন যে কোনো মুসলিম এই হুদুদের বাইরে এসে কদম রাখতে পারেন তার একটা বর্ডার রয়েছে এটা হচ্ছে মুসলিম সভ্যতা কিন্তু এই মুসলিম সভ্যতার মধ্যে থেকে আপনি জাহিলিয়াতের ডাক ডাকবেন এই ব্যক্তি কোনো দিন নাজাত পাবে না এই জন্য মুসলিম সন্তানরা এটা আমরা ভুলে যাচ্ছি যে আজকে যেটা আমরা চোখে দেখি যেটা শুনি যেটা আমরা নিতে চাচ্ছি এটা হচ্ছে জাস্ট দুনিয়া এই দুনিয়া আমাদেরকে কিন্তু আগলে রাখতে পারবে না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সর্বশেষ একটা আয়াত বলে দিব আল্লাহ সুবাহ তোমরা কি তাহলে ওই জাহিলিয়াতের বিচার বিশ্লেষণ চাচ্ছ সেই রীতিনীতি অথচ আল্লাহ সুবাহ তোমাদের জন্য যেই নিয়ম নীতি বর্তালেন আল্লাহর চাইতে উত্তম ফয়সালাকারী আর কে হতে পারে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন এবং আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিম মিনাল আমর ফাততাবিহা ওয়া লা তাতবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন আপনাকে আমি তো সর্বশেষ একটা শরীয়তের উপরে দাঁড় করিয়ে দিয়েছি এই শরীয়তটাই হচ্ছে আমাদের সংস্কৃতি যেই ব্যক্তি বলবে মুসলিম তার মুসলিমদের শরীয়ত হলো মুসলিমদের সংস্কৃতি আমাদের শরীয়তে যেটা হালাল করা হয়েছে সেটাই কেবল আমরা করতে পারব যেটা আমাদের শরীয়তে হারাম করা হয়েছে এটা অন্য কোনো প্রথা বাঙালি জাতি হিসাবে এশিয়ান হিসাবে অন্য কোনো বিষয় দিয়ে আপনি সেটাকে হালাল করতে পারবেন না পশ্চিমা কালচার হচ্ছে ওরা সব কিছুতে খালি দিবস বানায় দিবস মাদার ডে ফাদার ডে এমনকি সিস্টার ডে রয়েছে ব্রাদার ডে রয়েছে ওয়াইফ ডে আছে তারপরে আপনার কত কি। মানে ওদের মধ্যেগুলো সব মিসিং আছে তাই ওই একদিন একদিন করে ওরা তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টিটা ডে পালন করে অথচ আমাদের ইসলাম এটা সারা জীবনের জন্য ফরজ করে দিয়েছেন যে বাপমার খ্যাতমত করা স্ত্রীদের হক উমুকের হক তমুকের হক পশু পাখির হক সব কিছু ইসলামে রয়েছে এই জন্য এগুলো ওই ইহুদিন নাসারাদের থেকে শিখতে হবে না রাসুরুল্লাহ সাল্লাম আলহি আসাল্লামকে বলা হয়েছেন আলা শরিয়তিন্তাবে আপনি এই শরীয়তকে অনুসরণ করে চলবেন এবং তাদেরকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে যারা জানে না অতএব কোরআন এবং সন্না থেকে যারা দূরে আমরা মুসলিম হয়ে কোনোদিন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি না যদি আমরা তা করি সাল্লাম বলেছেন মন্তবাহাবি কৌমিন হুম যেই জাতি যেই অন্য কোনো জাতির যদি অনুরূপ হতে চায় আল্লাহ তাকে কিন্তু তাদের অন্তর্ভুক্ত করে দেবেন এই জন্য মুসলিম হয়ে আপনি শরীরের মধ্যে ট্যাটু আঁকবেন মুসলিম হয়ে আপনি নাক কান বিন্দাবেন মুসলিম হয়ে আপনি ফ্রিডম লাইফ কাটাতে চাচ্ছেন এই লাগামকে টেনে ধরতে হবে রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের যুগেও এমন মেন্টালিটির লোক ছিল কিন্তু রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের শিক্ষা গ্রহণ করে তারা কিন্তু এই মেন্টালিটিকে পরিবর্তন করেছে আপনি কি বলে গেছেন সেই হাদিস একজন যুবক বলে নাই যে ইয়া রাসুল্লাহ আমাকে আপনি জেনার অনুমতি দিয়ে দেন বলে নাই কথা তখন রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম করেছেন তাকে বুঝিয়েছেন হ্যাঁ তোমাকে অনুমতি দিয়ে দেওয়া যেতে পারে তুমি কি এটা তোমার মেয়ের জন্য পছন্দ করো তোমার ফুফুর জন্য করো তোমার বোনের জন্য করো তোমার মায়ের জন্য করো সে সবটা বার বলেছেন না এটা আমি কোনোদিন আমার মায়ের জন্য আমার ফুফুর জন্য আমার বোনের জন্য এটা পছন্দ করি না তাহলে তুমি যার সাথে করতে চাচ্ছ সেও তো তোমার কারো না কারো বোন কারো না কারো মা কারো না কারণ বোন এইভাবে আমাদেরকে গাইড করা হয়েছে তাহলে রাসুল্লাহ সাল্লাহ আলামের যুগেও এমন খায় রাখাওয়ালা যুবক ছিল কিন্তু তারা কিন্তু বিক্রি করে নেয় রাসুলের এক একটা উপদেশ একদিনের উপদেশে তারা কিন্তু ইসলামের উপরে অটুট ছিল তারা আবার পাল্টা সে জাহিলিয়াতের দিকে ফিরো তাকায় তাহলে আমরাও তো মুসলিম আমরাও তো আল্লা সুবাহর বান্দা আমরা তো রাসুল্লাহ সাল্লি সাল্লামের প্রতি ইমান এনেছি তাহলে আমরা কেন সে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে ওই ইহুদ্দিন আসারাদের পদঙ্ক অনুকরণ করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি কেন ওরা শুধুমাত্র একটা ডাক দেয় ওরা তো আমাদেরকে বাধ্য করে না ওরা শুধুমাত্র একটা কিছু মানে পেশ করে আর লুফে না এই মুসলিম যুবকরা কেন আপনার আপনার ভিতরের যে খাহসাতটা এটা আল্লাহ সুবহানাহ ওয়া তাআলা তো এটাকে ভেঙে দিয়েছেন কোরআন এবং হাদিস দিয়ে এবং আপনাকে তো জানানো হয়েছে বান্দা লাহুমুদ দুনিয়া তাদের জন্য হচ্ছে দুনিয়া ওয়ালানাল আখিরা রাসূল কি বলে নাই যে আমাদের জন্য সবকিছু পরকাল কোরআনে একটা আয়াত যদি কোনো ব্যক্তি ফলো করেন যে জান্নাত যেই ব্যক্তি পাবেন সেখানে কি বলা হয়েছে লা মাকতুমাতিন ওয়ালা মামনুয়া এটা হচ্ছে জান্নাতের নিয়ামত লা মত্তুম আপনাকে যা দেওয়া হবে যৌবন বলেন রূপ বলেন ক্ষমতা বলেন নারী বলেন রাজত্ব বলেন লামাত্মীন সেটা আপনার কাছ থেকে কোনোদিন দিন ছিন্ন হয়ে যাবে না নোয়া আর সেখানে না বলে কোনো শব্দ নাই আপনার যেই হিসাবটা আপনি এখানে মিটাতে চাচ্ছেন আল্লাহ সেখানে উত্তমভাবে আপনাকে অপশন দিয়ে দিবে চিরকালের জন্য তাহলে সামান্য সময়টার জন্য আমরা সেই বিশাল জান্নাতকে কেন হারাতে চাচ্ছি যেখানে রাসুল সাল্লাম বলেছেন দুনিয়া ফিল একজন ব্যক্তি তারা এই আঙ্গুলটাকে সমুদ্রের পানিতে ডুবিয়ে দেবে এবং তাকে বের করে নিয়ে আসুক রাসুল বলেছেন তার আঙ্গুল যতটা পানি উঠিয়ে নিয়ে আসবে এটা হচ্ছে তারা দুনিয়ার জীবন অথচ আল্লাহ তাকে সমুদ্রের পানির মতো লাইফ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে তাহলে আমাদেরকে সবসময় পরকালটাকে প্রাধান্য দিতে হবে জান্নাতকে যদি আমরা প্রিফার করি তাহলে দুনিয়াটা আমাদের কাছে তুচ্ছ মনে হবে জেনে নেন এই দুনিয়ার সম্পদের তিনটা ত্রুটি আছে তিনটা ত্রুটি একটা হচ্ছে কোয়ান্টিটিতে ঘাটতি আছে কোয়ালিটিতে দুর্বলতা আছে এবং যাকে যেটা দেওয়া হবে এটা একটা স্থায়ী সময়ের জন্য আর এই তিনোটা জিনিস জান্নাতে মুক্ত জান্নাতে দেওয়া হবে স্থায়ী জান্নাতে দেওয়া হবে যা কোনো দিন নষ্ট হবে না আর জান্নাতে দেওয়া হবে বিপুল যেটা কোনোদিন কোনো ব্যক্তি কল্পনাও করতে পারে না মোসা সালাম তিনি তার রবকে জিজ্ঞেস করেছিল আদনা আহালিল জন্নাতি মঞ্জিল একজন সর্বনিম্ন জান্নাতের গ্রেট কি হবে সে কি পাবে আর আল্লাহ আল্লা সুহানা তাকে বলেছেন পৃথিবীর দশটা পৃথিবীর সমান একজন কম দামি জান্নাতিকে দিয়ে দেওয়া হবে দশটা পৃথিবী কি মনে করেন আর সৌর জান্নাতির আল্লাহ বলেছেন সেই জান্নাতের গাছগুলো আমি আল্লাহ নিজের হাতে লাগিয়েছি এবং খতম মেরে দিয়েছি সেটা আজ পর্যন্ত কোনো চোখ দেখে নাই কোনো কান শোনে নাই কোনো অন্তর এটা ফিল করতে পারবেন যে সু উচ্চ জান্নাতটা কেমন হতে পারে এটা কাউকে আজ পর্যন্ত দেখতেই দেওয়া নাই এটা কারা পাবে যাদের চরিত্রকে ঠিক রাখবে যাদের চরিত্র ঠিক যেটা শেখ আজকে বক্তব্যে অনেক কথা বলেছেন উত্তম চরিত্রের ক্ষেত্রে তাহলে আমাদের চরিত্র কেন ইহুদিনা সারাদের মতো হয়ে যাচ্ছে এই জন্য পাশ্চাত্য অথবা পশ্চিমা বলেন আর প্রাচ্য বলেন কোনো রকমের সংস্কৃতি আমাদের ধারা প্রান্ত পর্যন্ত আসতে পারবে না যদি আমরা মুসলিম হয়ে থাকি কারণ আল্লাহ সবহানাহাতা বলেছেন মুসলিম মানে হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা মুসলিম মানে নিজের খেলতামসাটাকে প্রাধান্য না দেয়া এই জন্য আজকের সংক্ষিপ্ত বক্তব্যে ইনশাল্লাহ এটা নিয়ে একটা খুদ্বা পেশ করা হবে দলিল প্রমাণ সহ যাতে করে বিষয়টা আপনি বুঝতে পারেন আজকে মুসলিম যুবকরাই ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে যেটা মোটেও কাম্য ছিল না আজকে মুসলিম যুবকরা যদি ইসলামের ছায়া চলে আসতো তাহলে ইহুদি নাসারারা লাঞ্ছিত হয়ে যেত কিন্তু আমরা এই দুনিয়ার চাকচিক্য দেখে ধোকা খেয়ে যাচ্ছি অথচ আলী রাজি আল্লাহ তালহ থেকে ইমাম বুখারি রাহমাউল্লাহ কিতাব রিকাকে একটা কথা উল্লেখ করেছেন যে তিনি বলেছেন এর তাহালাতির দুনিয়া মুদ বিরান তাহালাতিল আখেরা মুখ বিরান অলি কুল্লি ওয়াহেদি মিনহুমা বানুন ফকুন আবনা ইল আখেরা অলাতা কোনো আবনা এর দুনিয়া এই দুনিয়া তোমাকে রেখে পেছন দিকে সরে যাচ্ছে আর কবর তোমার সামনের দিক থেকে ধেয়ে আসতেছে আর দুই জায়গারই সন্তান আছে তুমি কেন দুনিয়ার সন্তান হতে চাচ্ছ তুমি পরকালের সন্তান হও কারণ এই দুনিয়া তোমাকে কিন্তু নিয়ে ডুবে যাবে আর পরকাল তোমাকে আগলিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আসতেছে অতএব আমাদেরকে এই কথাগুলোকে স্মরণ করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে এই নোংরামি এই নোংরামি ফাহা থেকে বাঁচার তৌফিক দান করুন তারা আজকে ফ্রিডমের নামে মহিলাদেরকে যেভাবে উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে এটাই ছিল শয়তানের কাজ যেটা আমাদের পিতার সাথে এই শয়তান করেছিল যে আমাদের পিতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে এবং তার কাপড়কে খুলে দিয়েছিল এই শয়তান এটাই আল্লাহ ওয়া তাআলা সূরা মায়দার মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে তোমরা এই শয়তানের পদঙ্ক অনুকরণ করো না এরা কিন্তু তোমাদেরকে উলঙ্গ করে ছেড়ে দেবে আজকে অধিকাংশ মানুষকে উলঙ্গ করে দিয়েছে এই শয়তান যে পথে আজকে আমরা মুসলিমরা পা বাড়িয়েছি এটা মোটেও কাম্য একজন আল্লাহর কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ যে হেদায়ত তুমি আমাদেরকে করে দিয়েছ রব্বানা তুজে কুলুবানা বা দা ইজাহা দাই তানা ও হাবলানা মিল্লাদুল ইন্নাকা আন্তাল ও আল্লাহর কাছে এটা প্রতিনিয়ত দোয়া করতে হবে যেটা রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম প্রতিনিয়ত করতেন ইয়া মুসারিফ আল কলুব সরিফ কলবি আলা তো আতে ইয়া মুকাল্লিব আল কলুব সব কলবি আলা দিনিক এটা কয়েকজন ব্যক্তি আমরা বলি এই জন্যই তো আমাদের অন্তর খালি পোলটি খায় আজকে ভালো কালকে খারাপ আমাদের কাছে প্রশ্ন করে জানানো হয় সে মাঝে মাঝে নামাজ পড়ে আবার ছেড়ে দেয় আবার গান ধরে নেয় আবার আর কোরআন পড়া শুরু করে দেয় কেন হয় এই যে শয়তানের কুমন্ত্রণায় পড়ে এটা হয় সে যখন বাইরের জগতের সাথে মিশে তখন আর ধৈর্য ধারণ করে রাখতে পারে না কারণ এই জগৎ থেকেই তো সে ফিরে আসছে ওই যে যেই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছিল তার তবাটা কি ছিল তাকে বলা হয়েছিল তুমি এই জগৎ ছেড়ে দাও ওই জগতে চলে যাও সেখানে আল্লাহর কিছু বান্দারা আছে তারা সেখানে আল্লাহর ইবাদত করতে তুমি তাদের সাথে গিয়ে ইবাদতে লেগে যাও কারণ যেই জায়গাটাতে পাপ হয় সেই জায়গা প্রস্থান করা পর্যন্ত আপনি কিন্তু পাপ থেকে বাঁচতে পারবেন এই জন্য ওই সমস্ত ফ্রেন্ড সার্কেলদের সাথে আপনি সম্পর্ক কেটে দেন যারা বেনামাজি যারা মহিলা সংক্রান্ত পাপে জড়িত যারা নেশার সাথে জড়িয়ে গেছে তাদের সার্কেলটাকে আপনি বন্ধ করে দেন আপনার ফ্যামি ফ্রেন্ড সার্কেলটাকে ঘুরিয়ে দেন যারা ধার্মিক যারা সালাত পরে যারা উত্তম চরিত্রের তাদেরকে বন্ধু বানিয়ে নেন তাহলে সে আপনাকে সঠিক পথে চলতে সহায়তা করবে আপনি ওই সমস্ত সাইটগুলো দেখা ভিজিট করা বন্ধ করে দেন যেগুলো তোদের রয়েছে সেগুলোকে বন্ধ করে দেন যদি আপনি বাঁচতে চান তাহলে আমাদের জন্য পদক্ষেপ নেওয়া সহজ কিন্তু আমরা চাচ্ছি না আল্লাহ বলে দিয়েছেন মা হাত্তা আনফুসি কোনো ব্যক্তি যদি নিজের পরিবর্তন না চায় আল্লাহ তাকে কোনো দিন তার পরিবর্তন ঘটিয়ে দেবেন না যেটা সুরা তেরো নম্বর সুরা ইলেভেন এগারো নম্বর আয়াতে রয়েছে اللہ تمہیں ہمارے مسلم بھائی کے بجھار تو